তাহলে আমরা জানি পৃথিবীর সকল ক্রিয়া তিন অক্ষর ছাড়া হয় না ফা আইনলাম এই ফা আলা তার মানে মাঝির শেষে যোগ হয় ফাইল তথা আলামত গুলো আলামত গুলো যোগ হয় আর আমরা জেনেছি মোজারে থেকে গঠন করতে হয় কি ইসম মোস্তাক ইসমো ফাইল ইসমো মাফুল ইসমু আলা ইসমো তাবজিল ইসমো জরফ এই যে আজকে এটা নাম হচ্ছে ইসমু জর্ফ বলেন জর্ফ স্থান কাল তাহলে যেহেতু মুজারে থেকে গঠন হয় তাহলে মুজারের আলামতকে কে বিলুপ্ত করতে হবে আলিফ তা ইয়া নুন এই তিন এই চারটা বিলুপ্ত করতে হবে আলী পাশে আকসি গায়ে মুতাকাল্লিম আফালু নুন পাশে আকসি মুতাকাল্লিম তাহলে আলিফ তা আর ইয়া এগুলো বাদ দিতে হবে দেওয়ার পরে দেখা যায় ইয়া ফালু থেকে যদি আলিফ আর অথবা তা অথবা আলিফ নুন বাদ দেই তাহলে কি থাকে এই রকম থাকে ফার উপরে সাকিন থাকে ইয়াফআলু এরকম থাকে তো প্রথমে পৃথিবীর কোন দিন প্রথম অক্ষর যদি আরবি ভাষায় থাকি নয় তাহলে তাকে পড়া যায় না তাহলে আমরা এখন বানাবো জরফে জরফের জন্য পৃথিবী উল্টা গেলেও জবর বিশিষ্ট মিন বলেন জরফ জবর বিশিষ্ট মিম জরফ জবর বিশিষ্ট মিম তাহলে এই জবর বিশিষ্ট মিম যদি হয় এই যে কি বিশিষ্ট মিম জবর বিশিষ্ট মিম এই যে জবর বিশিষ্ট মিম আর এই আইন কালেমা ফা কালেমা তো তাহলে এবারে পড়া যাচ্ছে মা হলো আইন মাতে জবর দিতে হবে অথবা জের যদি থাকে তাহলে জের দিতে হবে পৃথিবী উল্টা গেলেও আইন কালে মাতে কোনো দিন পেশ হবে না স্মু জরফ বানাতে গেলে আইন কালে মাত্রে জীবনে কোনোদিন পেশ হবে শুধুমাত্র যদি জেল থাকে তাহলে কি যদি পেশ থাকে তাহলে কি দিব জবর দিব আর যদি জেল থাকে তাহলে জেরি থাকবে তাহলে মাফালুন বা মাফাইলুন সমস্ত পৃথিবীর বইগুলোতে লেখা আছে মাফা আলুনের ওজনে কিন্তু আমার বইয়ে আমি লিখেছি মূলত জরফের ওজন তারে কয়টা হচ্ছে বলেন তো যদি জের দিয়ে একটা হয় তাহলে মাফা আলুন আর মাফাইলুন দিস ইজ মাই স্টাইল ওকে আই এম আবিদ আই ডোন্ট বিলিভ এনি থিওরি আই বিলিভ ইন প্র্যাকটিক্যাল লাইফ এন্ড প্র্যাকটিক্যাল থট বালি আন্না কারণ এই যে জবর হচ্ছে আবার জের দিয়েও হচ্ছে তাহলে ওজন কয়টা হলো কিন্তু বাংলাদেশ সহ পৃথিবীর অধিকাংশ বইয়ে তো লেখা আছে একটা ওজন জরফের একটা ওজন মাথা কিন্তু আসলে প্রকৃত পক্ষে শুধু পেশ হবে না জের থাকলে জেরই থাকবে আর যদি পেশ থাকে তাহলে কি দিব জবর দিব আর আইন যদি জবরই থাকে তাহলে তাহলে তো হয়ে এইবারে এখন দেখেন এই মাফ আলুনের ওজনে তো এখন পৃথিবী উল্টা গেল প্রত্যেকটা শব্দকে আমরা জানি আলিফ কালি নুনে জেন আলিফ কালী নুনে জের তাসনিয়া এটা আমরা নিয়ম জানি না তাহলে মাফালুন মা পালানে মাফাইলু চার অক্ষর বিশিষ্ট জমা কিভাবে হয় আর মূলত মাফালুন নাও হবে অনেক সময় এগুলো আমরা পরে দেখব তাহলে দেখেন মাফালুন স্থান বা কালবাচক ক্রিয়া যেখানে সংগঠিত হয় ক্রিয়া যেখানে সংগঠিত হয় মানে ক্রিয়া যেখানে সম্পাদন করা হয় এই সমস্ত পৃথিবী পৃথিবীর বাইরে আরস কুরসি এগুলো আরস এবং কুর্সিটাও কি মূলত স্থান বা মূলত মাফালুন ইসমু জরফ ইসমু জরফ কারণ কুরসিতে আল্লাহ তালা পা রাখে যদিও বা কুরসি শব্দের অর্থ হচ্ছে চেয়ার কিন্তু চেয়ার নয় আর আরো অর্থ মূলত সিংহাসন নয় তাহলে আরো করছি পৃথিবী পৃথিবীটা একটা কি পৃথিবীটা একটা জরফ তাহলে জরফ মানে হচ্ছে স্থান বা কালবাচক যদি ক্রিয়া থেকে গঠিত হয় তাহলে মাফ ফালুনের উজনে হবে যেমন লাই বা এল আবু মানে হচ্ছে খেলা লাই বা এল আবু মানে খেলা তাহলে মাল আগুন বলেন মাল আগুন আবু মূলত ছিল يلا আবু আইন জবর আছে আচ্ছা মালাবুন মালাবুন বলেন খেলার মাঠ খেলার মাঠ মালাবুন জান ঘন্টা দিয়ে আছেন মালাবুন মালাবুন জোরে বলেন মালাবুন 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 খেলার মাঠ মানে কি যেখানে খেলা সংগঠিত হয় যেখানে খেলাধুলা করা হয় মাঠে সবাই দৌড়া দৌড়ি করে তাই না এরপরে দেখেন মাজলিসুন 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 জ্বালা সাইয়া জিলিসু মানে বসা জ্বালা সাঁয়া জিলিসু মানে বসা তাহলে এই যে বসা মাঝলিসুন মানে বৈঠক মাঝলিসুন মানে কি তাহলে বৈঠক খানা মাঝলিসুন মানে বৈঠক মাঝলিসুন মানে তাহলে যেখানে সবাই বসে বসার স্থান তাহলে মাসজিদুন সাجدদা এসজুদ মানে কপাল ঠকানো যে এই কপাল তাহলে মসজিদুন মানে সিজদার স্থান মাদ্রাসা দারসা ইদ্রসু মানে লেখাপড়া করা তাহলে যেখানে লেখাপড়া করা হয় বিদ্যা যোগ আলোয় বিদ্যা লয় তাহলে মাদ্রাসাতুন মানে যেখানে আলো দেওয়া হয় বা আলো দেওয়ার স্থান স্থান বা কাল মাতলা সূর্য উদিত হওয়ার স্থান মা রি মা কাতুন আপনাদের বইয়ে আছে আপনাদের বইয়ে গল্পের মধ্যে আছে মানে যুদ্ধ রুণক্ষেত্র যেখানে যুদ্ধ করা হয় ইংলিশে এবং বাংলা ভাষায় স্থান শব্দটা আর সময় শব্দটা থাকে কিন্তু কেরকমভাবে ভাবে গঠিত নেই এটা হচ্ছে আরবি ভাষার একটা বিশেষ বৈশিষ্ট্য তাহলে সর্বশেষ বলেন মাফ আলুন মাফ আইলুন মাজলিসুন মাসজিদুন মারিকাতুন